দূরের মরুভূমি জুড়ে একটি উটের কাফেলা ধীরে ধীরে এগিয়ে আসছে। দুপুরের উজ্জ্বল আলোয় বালির ঢেউ যেন জেগে উঠেছে, আর উটগুলো যেন শতাব্দী পুরনো পথে হাঁটছে, ইতিহাসকে বুকে ধারণ করে। এখানে গোত্রের পরিবারেরা বসতি গেড়েছে অস্থায়ী তাঁবুতে। নারীরা উনুনে আগুন জ্বালিয়ে খাবারের প্রস্তুতি নিচ্ছে। শিশুরা ছুটোছুটি করছে চারপাশে। আর পুরুষেরা উটের পিঠ থেকে মালপত্র নামাচ্ছে। মরুভূমির কঠিন জীবনে এরা একে অপরের ওপর ভরসা করেই টিকে থাকে। এসবের মধ্যে তারা তৈরি করেছে এক অনন্য জীবনধারা, যা মানব ইতিহাসের অন্যতম প্রাচীন এবং টেকসই সংস্কৃতি। উট, যাকে বলা হয় মরুভূমির জাহাজ, এরা একসাথে শত শত কিলোমিটার পথ পাড়ি দেয়, যেন মরুভূমির সঙ্গে তাদের জন্মগত বন্ধন। ঘণ্টার টুংটাং শব্দ যেন পথ নির্দেশ করে, আর এই যাত্রা এক অসীম ধৈর্যের প্রতীক। সংক্ষিপ্ত সফরে পরিবহনের কাজে ব্যবহার করা হতো গাধা। মরু উদ্যানের দিকে ছুটে চলা কাফেলা। উটের পিঠে মালপত্র বোঝাই করে দলবদ্ধভাবে যাচ্ছে সবাই। মরু উদ্যানে সফর করার সময় বাচ্চা উটকে ব্যাগের মধ্যে ভর্তি করে নিয়ে যাওয়া হয়। এটা মরু উদ্যান, যার মধ্যে রয়েছে অনেক ঘর বসতি, তাদের পালিত পশুর পালসমূহ। মরুর শুষ্ক বুকে একটি পানির কূপ যেন আশীর্বাদ। পরিবারের সবাই পালাক্রমে পানি তোলে, উটগুলো অধীর আগ্রহে পানি পান করে। পরবর্তী সকালে গোত্রের সবাই নতুন উদ্যমে প্রস্তুত হয়। উটগুলোকে মালপত্রে বোঝাই করা হয়। শিশুরা বাবা মায়ের সঙ্গে সাহায্য করে, আর পরিবারের বড়রা একে অপরকে বিদায়ের দোয়া জানায়। সন্ধ্যা ঘনিয়ে এলে গল্পের আসর বসে। একজন প্রবীণ শুরু করে তার গল্প, পুরনো দিনের অভিযানের কথা, বীরত্বের কাহিনী, সাহস এবং হার না মানা মনোবলের দৃষ্টান্ত। এই গল্পগুলো শুধুই বিনোদন নয়, এগুলো যেন এক জীবন্ত ইতিহাস, যা মরুভূমির বাতাসে ভেসে থাকে অনন্তকাল। এটা বাজার। বিভিন্ন গোত্রের লোকেরা নিজেদের পশু বা অন্যান্য জিনিসপত্র বেচাকেনা করেন এখানে। আবাসস্থলের পাশাপাশি নির্মাণ করা হয়েছে মসজিদ।
ব্যবসা কিংবা সফর শেষে ঘরে ফেরা, এভাবেই মরুভূমির অন্তহীন পথে একটি গোত্রের জীবনচক্র পূর্ণতা পায়, যেখানে মানবতা, ঐতিহ্য আর প্রকৃতির সুর একত্রিত হয়ে লিখে চলে এক অনন্ত অধ্যায়।